জিম্বাবুয়ের মতো একটা দল যারা উগান্ডার সাথে বাদ পড়ছে, কোয়ালিফাইতে উগান্ডার সাথে জিম্বাবুয়ে বাদ পড়ছে, সেই জিম্বাবুয়ের সাথে আপনি পারফরমেন্স করে তারপরে টি-20 বিশ্বকাপের যদি স্কোয়াড ঘোষণা দেন, এর থেকে বড় বোকামি বাংলাদেশের আর কিছুই হইতে পারে না। জিম্বাবুয়ের জন্য যদি আপনি বসে থাকেন, টি-20 স্কোয়াডটা ঘোষণা দিতে পারেন না, মানে 1 মে আইসিসির বাদ্যে দেওয়া ডেডলাইন ছিল যে এর ভিতরে টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা দিতে হবে, যেখানে ইন্ডিয়া, তারপরে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মতো বড় বড় দলগুলো দল ঘোষণা করে দিছে, সেইখানে আপনাদের মতো একটা পুচকে দল, তারা এখন পর্যন্ত টি-20 বিশ্বকাপের কোনো প্ল্যানিংই করতে পারলেন না। মানে আপনারা আসলে ক্রিকেট বোর্ডে কিসের জন্য আছেন? সার্কাস খেলার জন্য আছেন নাকি ক্রিকেটের উন্নয়নের জন্য আছেন আপনারা? বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের আবেগ নিয়ে আপনারা কেন খেলেন? যেখানে বিশ্বের বড় বড় দলরা স্কোয়াড ঘোষণা দিয়ে দিচ্ছে, সেখানে আপনারা স্কোয়াডটা ঘোষণা দিলে সমস্যাটা কি? বাংলাদেশের মানুষ আলোচনা করবে, সমালোচনা করবে, এটা তো। ক্রিকেটে যদি আলোচনা সমালোচনা না হয়, তাহলে ক্রিকেট কিসের? আপনার প্লেয়ার আছে মাত্র 17 থেকে 18 জন, সেই 17-18 জন থেকে আপনি 15 সদস্যের দল ঘোষণা করেন, মাত্র 2 থেকে 3 জন বাদ পড়বে। সেই বাদ পড়ায় যে সমালোচনা হবে, সেই সমালোচনা আপনারা নিতে পারবেন না। অথচ আপনার পাশের দেশ ইন্ডিয়া, যেখানে প্লেয়ার আছে মিনিমাম 40 থেকে 45 জন, ইন্ডিয়া তাদের দল ঘোষণা করছে। আইপিএলে যারা ভালো ভালো পারফরমেন্স করতেছে তাদেরকেও স্কোয়াডের ভিতর রাখে নাই। আইপিএলের যারা পারফরমেন্স করতেছে, এখন বর্তমানে আইপিএল চলতেছে, সেই আইপিএলের ভিতরে যারা যারা পারফরমেন্স করতেছে, সেই পারফরমেন্স করা প্লেয়াররাও টি-20 বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পায় নাই। যারা বাদ পড়ছে তাদেরকে দিয়ে যদি দল ঘোষণা করা হয়, তারাও টপ 5-এর ভিতরে থাকবে। এরকম এক ইন্ডিয়ার প্লেয়ার আছে, তারা যদি দল ঘোষণা দিতে পারে, তারা যদি সমালোচনা আলোচনা নিতে পারে, তাহলে আপনারা কেন পারতেছেন না? মানে আপনাদের কি সমস্যা যার কারণে আপনারা দলটা ঘোষণা করতে পারলেন না? বাংলাদেশের মানুষজন আলোচনা সমালোচনা করবে, যেটা আপনারা নিতে পারবেন না। একটা সার্কাস টিম হয়ে গেছেন আপনারা।